এই মুহূর্তে পশ্চিমবঙ্গের নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় গোটা রাজ্য। আপনারা জানেন, প্রায় 3 বছর ধরে এই মামলার তদন্ত করছে ইডি এবং সিবিআই। তবে এতদিন হয়ে গেলেও এখনও কিন্তু বিচার প্রক্রিয়া শুরুই হয়নি। উঠে গিয়েছে একাধিক প্রশ্ন এবং বিচার প্রক্রিয়া শুরু না হওয়ার কারণে এই মামলার সঙ্গে জড়িত একাধিক অভিযুক্তরা ধীরে ধীরে জামিন পেয়ে যাচ্ছেন। তৎকালীন শিক্ষামন্ত্রী Partha Chatterjee তিনিও জেলে রয়েছেন। বাকি অভিযুক্তদের জামিন হয়ে গেলেও তার কিন্তু এখনও পর্যন্ত জামিন হয়নি। আপাতত তিনি জেলেই রয়েছেন। কিন্তু তার সাথে নিয়োগ দুর্নীতি মামলায় অন্যতম আরেক অভিযুক্ত পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী Arpita Mukkhopadhaya এই মুহূর্তে জামিন পেয়েছেন। আর জামিন পাওয়ার পর এবার অবশেষে এই নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে মুখ খুললেন Arpita Mukkhopadhaya. ইতিমধ্যে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের নির্দেশে কলকাতায় ইডির বিশেষ আদালতে শুরু হয়েছে নিয়োগ দুর্নীতি মামলার চার্জ গঠনের প্রক্রিয়া। প্রায় 29 মাস পর সম্প্রতি জেল মুক্তি ঘটেছে এই অর্পিতার। সোমবার অন্য অভিযুক্তদের মতো আদালতে হাজির হয়েছিলেন অর্পিতাও। তবে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র এদিন নতুন করে অসুস্থ হয়ে পড়ায় চার্জ গঠনের প্রক্রিয়া এদিন সম্পন্ন হয়নি। এদিন দুপুরে আদালত থেকে বেরোনোর সময় অর্পিতা বলেন, বিচার প্রক্রিয়ার প্রতি আস্থা আছে, আশা রাখছি আমি যোগ্য বিচার পাব। অর্পিতা জামিন পেলেও পার্থ অবশ্য এখনও জেলবন্দি। এদিন আদালত থেকে বেরোনোর সময় পার্থ বলেন, আমি নির্দোষ, আমাকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে। তবু যারা এখনও আমাদের পাশে রয়েছেন তাদের সকলকে ধন্যবাদ। নববর্ষের জন্য অগ্রিম শুভেচ্ছাও জানিয়েছেন তিনি। এদিন নিজের বিধানসভা কেন্দ্র বেহালা পশ্চিমের বাসিন্দাদের কথাও উল্লেখ করেন তিনি। তবে জেলবন্দি থাকাকালীন অর্পিতা নিজেই আদালতে দাবি করেছিলেন, মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নির্দেশেই তার ফ্ল্যাটে অনেকেই টাকা রেখে যেতেন। তিনি সে বিষয়ে কিছু জানেন না। নিজেকে বারে বারে নির্দোষ বলেও দাবি করেছিলেন তিনি। তবে পার্থ বা অর্পিতাকে এদিনও পরস্পরের দিকে কোনো কথা বলতে দেখা যায়নি, যা নিয়েও বিভিন্ন মহলে কৌতূহল তৈরি হয়েছে। বস্তুত নিয়োগ দুর্নীতি মামলার সূত্র ধরেই প্রকাশ্যে এসেছিল অপার প্রেমের কাহিনী। 2022 সালের 22শে জুলাই নিয়োগ দুর্নীতির দায়ে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করেছিল ইডি। পার্থকে জেরার সূত্রেই তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে দু দফায় প্রায় 51 কোটি টাকা বাজেয়াপ্ত করেছিল তদন্তকারীরা। তবে এবার চার্জ গঠনের মাঝেই Arpita Mukkhopadhaya একের পর এক বোমা ফাটিয়ে যাচ্ছেন। Arpita Mukkhopadhaya তিনি জামিন পাওয়ার আগে কিন্তু সমস্ত নথি, সমস্ত তথ্য প্রমাণ ইডিকে কিন্তু দিয়ে গেছেন। জেলবন্দি অবস্থায় তিনি তখন মুখ খুলতে না পারলেও এবার কিন্তু একের পর এক বিস্ফোরণ ঘটিয়ে চলেছেন। তিনি বলেছেন, তার ফ্ল্যাট থেকে যে 51 কোটি টাকা উদ্ধার হয়েছে সেটি কিন্তু পার্থ চ্যাটার্জির।
Partha Chatterjee Arpita মুখোপাধ্যায়ের বাড়িতেই সেই টাকা রেখে গিয়েছিলেন এবং সেই টাকার উৎস কি সেটাও পার্থ চ্যাটার্জিই বলতে পারবেন। এছাড়া এই টাকাতে তার কোনো অংশীদারি নেই। আমি কিচ্ছু জানি না, আমাকে কাঠের পুতুলের মতো বসিয়ে রেখে Partha Chatterjee কালো টাকাগুলোকে সাদা করত। শুধু তাই নয়, তিনি আরও বলেন Partha Chatterjee তার জামাইকে অবধিও ব্যবহার করেছিলেন। আর ইতিমধ্যে পার্থ চ্যাটার্জির জামাইও কিন্তু গ্রেপ্তার হতে পারেন, কারণ তিনি আমেরিকায় কাজ করেন। এই মুহূর্তে আদালতের নির্দেশে তিনি জামিন পেয়ে গেছেন ঠিকই, কারণ ইডি তাকে গ্রেপ্তার করেনি এবং গ্রেপ্তারের পরোয়ানাও জারি করেনি, তাই আগাম জামিন পেয়ে গেছেন তিনি। তবে আদালতের শর্ত ছিল অনুমতি না নিয়ে তিনি দেশ ছাড়তে পারবেন না। তখনই তিনি আর্জি জানিয়েছিলেন তাকে যাতে আমেরিকা যাওয়ার অনুমতি দেওয়া হয়, কারণ আমেরিকায় যেখানে তিনি কাজ করেন সেখানে তাকে হাজিরা দিতে হয়। কিন্তু আদালত তাকে সেই অনুমতি দেয়নি, কারণ পার্থ চ্যাটার্জির সাথে অন্যতম অভিযুক্ত ছিলেন কল্যাণময় ভট্টাচার্য। ইডির জেরায় তিনি কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে বিস্ফোরণ ঘটিয়েছিলেন। তিনি বলেন, আমি যা করেছি পার্থ চ্যাটার্জির কথাতে করেছি, উনি যা বলেছেন তাই আমি করেছি। এমনকি তিনি আরও বলেন, ওই সমস্ত টাকা পার্থ চ্যাটার্জির টাকা। রাশি রাশি নগদ টাকার সেই ছবি দেখে বাংলা তো বটেই হতভম্ব হয়ে গিয়েছিল তামাম দুনিয়া। নিয়োগ দুর্নীতির মামলার তদন্তে নেমে পরে আরও একাধিক অভিযুক্তকে গ্রেপ্তার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এই মুহূর্তে ধৃতদের মধ্যে বেশ কয়েকজন জামিনে মুক্ত, মোট 54 জনের নামে অভিযোগও রয়েছে। নিয়োগ দুর্নীতি মামলায় জামিনে মুক্ত কুন্তল ঘোষ, তাপস মণ্ডলরাও এদিন আদালতে হাজির হয়েছিলেন। তাপস বলেন, আমি অসুস্থ, তবু আদালতকে সম্মান করি, তাই সশরীরে উপস্থিত হয়েছি। আদালতের প্রতি আস্থা রয়েছে বলে জানিয়েছেন কুন্তলও। এদিকে চলতি বছরের 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ মামলার চার্জ গঠনের প্রক্রিয়া শেষ করার নির্দেশ দিয়েছিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। কিন্তু সোমবার 30 ডিসেম্বরও চার্জ গঠনের প্রক্রিয়া শেষ করা গেল না। আদালত সূত্রের খবর, শুনানির পরবর্তী দিন হিসেবে আগামী 2রা জানুয়ারি নির্ধারিত করা হয়েছে। ওই দিন চার্জ গঠন হয় কিনা এখন সেটাই হচ্ছে দেখার। এদিকে পার্থ চ্যাটার্জির গ্রেপ্তারির পরপরই তৃণমূল কংগ্রেস থেকে তাকে ছেঁটে ফেলা হয়েছিল, এমনকি তার মন্ত্রিত্বও কেড়ে নেওয়া হয়েছিল। তবে পার্থ চট্টোপাধ্যায় এতদিন পরেও এখনও কিন্তু নিজেকে নির্দোষ বলেই দাবি করেন। এ ব্যাপারে আপনারা কি ভাবেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।